অ্যাজ ইউজুয়াল প্রত্যেক মাসে 30 থেকে 35 লাখ টাকা সেল হয়। এবং আমি যদি মোট প্রফিটের কথা বলি, সেক্ষেত্রে প্রায় 9 লাখ টাকার মতো টোটাল প্রফিট হয়। এর বাহিরে আমার কর্মচারীর বেতন, তারপরে অ্যাড কস্ট, এগুলো সব বাদ দিয়ে প্রায় 5 লাখ টাকার মতো আমার নিট প্রফিট থাকে আলহামদুলিল্লাহ। এখানে ইকোনমিক্সে মাস্টার্স শেষ করি এবং মাদ্রাসা থেকে ডিগ্রি এবং কামিল শেষ করি হাদিস বিভাগে, অর্থাৎ দুই লাইনে মাস্টার্স শেষ করে আমি আসলে সরকারি চাকরির দিকে ঝুঁকলাম। অ্যাজ ইউজুয়াল যারা আমরা পড়ালেখা করি আমাদের মূল টার্গেট থাকে আসলে চাকরি। তো আমি চাকরির জন্য চেষ্টা করা শুরু করলাম। তো আমি 4টা সরকারি চাকরির ভাইবা দিলাম। দেওয়ার পরে আসলে আমার কাছে মনে হইল যে সরকারি চাকরিটা আসলে আমার জন্য না, এরকম একটা ফিল আসলো যে এরকম গদবাঁধা নিয়মের ভিতরে আমি হয়তো থাকতে পারবো না। তো আমি চাকরির বিষয়টা টোটালি বাদ দিয়ে দিলাম। আমার টার্গেট থাকলো যে আসলে আমি নিজে চাকরি করব না, আমি চাকরির যে অপরচুনিটি এটা সৃষ্টি করব। আর সেই লক্ষ্যেই মূলত আমি আস্তে আস্তে করে নিজের স্কিলটা বাড়ানো শুরু করলাম। আর সেই লক্ষ্যে আমি মূলত ডিজিটাল মার্কেটিংটা শুরু করি। আর তখনকার সময় 2018-র পরে চলে আসলো করোনা। করোনার সময় তো সবাই গৃহবন্দী, আর এই গৃহবন্দী ঘরে থেকেই মূলত আমার এই বিজনেস আইডিয়াটা মাথায় আসে। আমার মাস্টার্স শেষ করার পরে এই করোনার সময়টা আসলো, আর সেই সময় থেকে আমি এই বিজনেসটা নিয়ে প্ল্যান করা শুরু করি। এবং তখন চলতেছিল আমের সিজন, করোনার সময় 2020 সালে। আলহামদুলিল্লাহ আমার তখন থেকে আসলে এই আমের যে জার্নিটা, সিজনাল আম, এটা নিয়ে শুরু করি। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এই অঞ্চলের আম নিয়ে কাজ শুরু করি। এবং পুঁজি বলতে জিরো পুঁজি দিয়েই, অর্থাৎ কাস্টমার কাছ থেকে টাকা নিতাম, নিয়ে আম কিনে আবার ওনাদের পাঠাইতাম। আলহামদুলিল্লাহ আমার 3000 টাকা দিয়ে ভাড়া দিয়ে আমি রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জ গেছিলাম। আর এখন 2025 সাল, 2025 সালে আলহামদুলিল্লাহ আমার একটা নিজস্ব কারখানা হয়েছে। আমার এখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 30 জন কর্মচারী আমার এখানে আছে। আমার এখন প্রায় 25টার মতো প্রোডাক্ট আমার এখানে আছে। আর মূলত আমি ফুড আইটেম নিয়ে কাজ করি এবং যেটা বলছি a shop of natural food, আমি ন্যাচারাল ফুড এগুলো নিয়ে মূলত কাজ করি। সেই লক্ষ্যে 25টার মতো প্রোডাক্ট আছে। তার ভিতরে আমি বাহিরের থেকে যেমন ঘানি ভাঙা সরিষার তেল, নারকেল তেল, এই দুইটা প্রোডাক্ট পাবনা এই অঞ্চলে বিখ্যাত। আমি ওই অঞ্চল থেকে অল্প খরচ হয়, ওখান থেকে আমি ভাঙাই আমার অফিসে নিয়ে আসি। আর এর বাহিরে ঘি, মধুটা আমি সুন্দরবন থেকে সুন্দরবনটা সংগ্রহ করি এবং প্রত্যেকটা মূল সোর্সে আমি নিজে সরাসরি উপস্থিত হয়ে সংগ্রহ করি। আর এর বাহিরে অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে আমার নিজস্ব কারখানা আছে, আমার এই কারখানায় তৈরি করি। এখানে প্রথমত আছে হলো মিষ্টি। সারা বাংলাদেশে খুব একটা জনপ্রিয় মিষ্টি হলো প্যারা সন্দেশ, পাবনার মূলত বিখ্যাত। আমি সেই পাবনার মিষ্টিটি আমাদের এই গোপালগঞ্জ কাশিয়ানীতে তৈরি করতেছি। এর বাহিরে আছে প্রায় 8-9 ধরনের মিষ্টি, যেমন ক্ষীর কাটারি, কাটারি ভোগ, ইলিশ পেটি, তারপর এই ধরনের অর্থাৎ বিভিন্ন অঞ্চলের যে বিখ্যাত মিষ্টিগুলো, এই পুরো মিষ্টিগুলো দিয়ে আমি একটা প্যাকেজ সাজাইছি। এই প্যাকেজটা আমি সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। এই মুহূর্তে আমার গত মাসের আমার মোট সেলটা যদি বলি, মোট সেল আমার 55 লাখ টাকা সেল হয়েছে। তো আমার আসলে মূলত দুটো পেজ থেকে আমি সেল করি। আমার নিজস্ব যে ব্র্যান্ড ovis, এই অফিসের বাহিরে মেয়েদের একটা আমার অপশন আছে, সেটা হচ্ছে আমার ওখানে 6 জন মেয়েরা কাজ করতেছে। তারা গ্রামের ভিতরে যারা লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি তারা যেন অনলাইনে স্বাবলম্বী হইতে পারে সেই লক্ষ্যে আমার বোন, সে ওটার মেন এবং সে ওইটা পুরো দেখাশোনা করে, অ্যাড বানানো বা মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এগুলো সব আমি করে দিই। ওখানে প্রায় 6 জনের মতো ওখানে কর্মসংস্থান আছে, আর বাকিগুলো আমার এখানে আসলে চলছে। তো মোট আমার গত মাসে যেমন 55 লাখ টাকা সেল করছি, এই যে ঈদের সেল ছিল। আচ্ছা, আমার এখন পরিকল্পনা বলতে আমি যে প্রোডাক্টগুলো বিক্রি করি, আমার লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা কারখানা অন্তত আমার যেন নিজস্ব হয়। আমি যখন পাবনা থেকে কিছু প্রোডাক্ট সোর্সিং করি, আমার এখন লক্ষ্য হচ্ছে আমি প্রত্যেকটা কারখানা আমার নিজস্ব যে বাড়িতে আছে এই বাড়িতেই আমার নিজস্ব জমির উপরে আমি প্রতিস্থাপন করব।